সবারই কম বেশি ভুল ত্রুটি আছে, তাই সেই জন্য আমরা বলছি যে রাজনৈতিক দলগুলি শুধুমাত্র নির্বাচন করে গিয়ে সংস্কারগুলি করবে এটা আমাদের মনে হয় না। তাই সরকার, এই সরকারের পক্ষে করা সম্ভব। আমাদের অনেক ভুল ত্রুটি আছে, সেই ভুল ত্রুটি যদি ইচ্ছা করলে করতে না পারি, সেই জন্য তো সংস্কারগুলি প্রয়োজন।
ভাই, এই সরকারকে এই সরকারকে জাতীয় পার্টি কতটুকু সময় দিতে
প্রধান উপদেষ্টা কি বলেছেন? উপদেষ্টা কি বলেছেন?
চুন্নু ভাই, উনি ইন রিপ্লাই কি
চায়?
না,
এই এই।
বলছে?
এটা এটা আমাদের চেয়ারম্যান বলেছেন যে সংস্কারগুলি আশু প্রয়োজন। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করা হয়েছে, তিনি তার উপদেষ্টা পরিষদ, তাদের প্রতি আমাদের আস্থা আছে, দেশবাসীর আস্থা আছে। এবং আমাদের চেয়ারম্যান এটা এটাও বলেছেন যে ওনারা স্থায়ীভাবে ক্ষমতা যাওয়ার জন্য আসেন নাই, ওনার প্রত্যেকের এক প্রত্যেকের নিজস্ব পেশা আছে, তারা আসছেন দেশের প্রয়োজনে, দেশের স্বার্থে। কাজে দেশের স্বার্থে তারা কাজ করছেন এবং এই দেশের স্বার্থে কাজ করতে গিয়ে, সংস্কার করতে গিয়ে যেটুকু সময়ের প্রয়োজন সেইটুকু সময় ওনারা হিসাব করে হিসাব করে পরে মানে কবে কোনটা করবেন, পর্যায়ক্রমে নির্বাচনটা কবে হবে সেটার বিষয়ে ওনারা একটা সিদ্ধান্ত দিবেন।